আমি ধলগা বাজারের সম্মানিত শ্রোতা মণ্ডলী, ওলামা ইকরামদেরকে বলবো, আমরাই শুধু ওয়াজ শুনবো তা না, অন্য ধর্ম অবলম্বনী ভাইদেরকে বলবো welcome, not welcome but most welcome. আমি স্টেজে বসাই আপনাদেরকে ওয়াজ শুনতে সুযোগ করে দেব। আপনারা কি নাউজুবিল্লাহ কইছেন নাই? কাগো অন্য ধর্মের লোকদের কথা বুঝতে হইবে, কিন্তু অন্য ধর্মের বেশিরভাগই তো আমাদের দেশে হিন্দু, অন্য ধর্ম তো খুব কম, ঠিক না? ওনাদেরকে ডাকছি, স্টেজে আসলেও কোনো বাধা নাই। আপনার কোনো বাধা আছে নাকি? কেন বাধা নাই ভালো করে বুঝবেন। আওমাও দিয়ে একটা টান টুন দিয়ে গেলে তো কোনো লাভ নাই, বহুত টান দিয়ে দিছি, টান দিয়ে সাইডে দিয়ে যাওয়ার পর একটা সিগারেট ধরে টানে, আর হুজুরের গলা তো আগের মতোই আছে। কে ঠিক না ঠিক? কেন অন্য জাতির লোকদেরকে স্টেজে বসামো? এর কারণ হইছে আমরা মন্দির ভাঙা রাজনীতিতে বিশ্বাসী না, মন্দির পাহারা দেওয়ার রাজনীতিতে বিশ্বাসী। দুই হাত জায়গায় বলতে হবে, দুই হাত, দুই হাত জায়গায় বলতে হবে, দুই হাত সোজা করতে হবে সকলকে। ভাঙ্গি না পাহারা দি, ভাঙবেন না পাহারা দিবেন। ভাঙ্গা দিন জেন্দা হয় না, পাহারা দিয়া ইসলাম জেন্দা হয়। ঠিক না ঠিক? দিলাম পাহারা 5ই আগস্টের পরে আমরা দিছি পাহারা, আমরা ইউটিউব খুঁজে দেখেন, খালি ওয়াজ করি না। কিন্তু ওই পাশে যাইয়াই বলেন আমাদের মন্দির ভেঙে আমি স্মার করে দিছে। বলে নাই মনে হয়, বলে নাই মনে হয়। কারণ কি? কারণ কি? মজার খবর আছে আপনাদের। 5ই আগস্টের পর আমাদের বরিশালে, আপনারা তো যান বরিশাল, এই বরিশালে পোর্ট রোডে ইলিশ মাছ কিনতে গেছি। কি মাছ? ইলিশ মাছ কিনতে গিয়ে জিজ্ঞেস করি ইলিশের কেজি কত আজকের? হুজুর দাম তো বেশি, কেজির মাছ 2400 টাকা। 2400 টাকা এক কেজি ইলিশ মাছ সবাই পক্ষে খাওয়া সম্ভব? একাল দাঁত দিয়ে জেব্বাটারে আটকাই দিছি, খবরদার ইলিশ মাছের দিক লোভ করবি না, পরের বাড়ি ওয়াজ করতে যাই মাগনা খাই আমি। জাটকা মাছের দিক চাই জিজ্ঞেস করলাম কেজি কত? হুজুর 450, আপনার নিলে 400। জাটকা দাও এক কেজি। এর মধ্যে দেখি ককসিডের বাক্স, ওই যে বালির বস্তা আছে না, ওইটা বালি নাকি, ওইরকম ককসিডের বাক্স একদম পোর্ট রোডের মধ্যে এরকম একবারে সব সাজানো, নামাজের কাতারের চাইতে সোজা। জিজ্ঞেস করলাম এগুলো কিসের বাক্স? কয় হুজুর ইলিশ মাছের বাক্স। যাবে কোথায়? কয় দাদা গোদেশে। বুঝছেন না? বুঝেন না? বুঝেন না এমন? তো এর মধ্যে মাছ কত লোকের? কয় হুজুর বড় মাছ 2.25 কেজি, 1.75 কেজি, 1.5 কেজি। আমাকে বরিশালিয়া 2.25 কেজি 1.5 কেজির ইলিশ মাছ, আর যশোরের যদি তাল বাইগুন হয় আর ঝোল রান্ধে ঝোল দিয়ে ভাত খাওয়া যায়। ঠিক না ঠিক? জোরে খাওয়া।
তো এই আমার দিক তাকাই থাকে, কষ্ট হইতেছে নাকি? এই জিজ্ঞেস করলাম এর মধ্যে মাছ তো যাইবে, আমার দাদাগোর কাছে যাইবে। আমার কোনো দুঃখ হয় নাই, কারণ আমি চিন্তা করছি আমরা জাটকাডি খাই, হাগরে টাটকাডি খাওয়াই, হাগো মাথা ঠান্ডা থাকুক। শেখ হাসিনার সরকারের চাইতে তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি ভদ্র মানুষ, ওয়ার্ল্ড ওয়াইড ব্যক্তিত্ব, উনি মাছ বেশি খাওয়াইছে, কারণ চিন্তা করছে ওনারা একটু চুপ থাক, দেশটারে সুন্দরভাবে গড়ি। এই যে ইলিশ মাছ ছাড়িয়ে দিচ্ছে, খাইতে থাক। আমি মনে করছিলাম বন্ধ করে দেবে, কিন্তু ইলিশ মাছ পাঠাইলাম ঠিকই। শোনেন তো আমার কথা, ওয়াজের আগে ঠিকঠাক করে ওয়াজ করা লাগবে, নাহলে শুধু কামিং অ্যান্ড গোয়িং হবে, আর কিছু না। তো ঠিক আছে, ইলিশ মাছ খাও। হায় রে আল্লাহ, ইলিশ মাছ ছাড়িয়ে দিলাম, খাইলাম, জাটকাডি খাওয়াইলাম, কথা কয় না, খাওয়াইলাম, খাইলাম। আমরা খাইছি জাটকা হ্যাগো জন্যে, টাটকা পর্যন্ত বড়টা। খাওয়ার পরে কয়েকদিন পর শুনি ফেনী, নোয়াখালী, দাগনভূঞা, সোনাপুর, রতনদিয়া সব পানিতে একেবারে। শুনছেন নি আপনারা? শুনছেন নি? তো খাইলাম জাটকা, খাওয়াইলাম টাটকা, এরপর পানি দিয়ে ডুবাই মারেন কেন? ইলিশ মাছটা হজম হইতে পারে নাই। এর মধ্যে শুনি ভিসা দেবে না, আলু দেবে না, পেঁয়াজ দেবে না, রসুন দেবে না, চিকিৎসা দেবে না, ঢুকতে দেবে না। বুঝলেন ভালো করে, ঠিক না ঠিক জোরে করেন। তাইলে আমরা যে জাটকাডি খাইয়া আপনার করে টাটকাডি খাওয়াইলাম, এর সার্থকতা কি? কোন সার্থকতা আছে? পানির দিয়ে ডুবাই মারেন, চিকিৎসা দেবেন না। তাইলে তো আমি বুঝি ওই যে জোয়ান ফোলাফান রাস্তায় রাস্তায় হাঁটে আর গান গায়, কমুনি এক লাইন রাস্তায় গান গায় আর হাঁটে, আর খালি পোলাপান এদিক ওদিক তাকায়, অগোটাই ঠিক। বলে হুজুর অগোটা ঠিক হইলে কেমনে? ওরা কয় একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালোবাসা ভিতরটা কয়লার মতন, মুখ দিয়া ভালোবাসো অন্তর দিয়া বাসো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, জোরে বন্ধু তোমার। ঠিক নেবে ঠিক? তাহলে বোঝা গেল ভালোবাসা, জোরে কোন ঠিক নেবে ঠিক?
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, উপর উপর ভালোবাসো ভিতর কয়লার মতন, মুখ দিয়া ভালোবাসো অন্তর দিয়া বাসো না, বন্ধু তোমার ভালোবাসার, জোরে বন্ধু তোমার ভালোবাসার।
রে ধলগার মানুষ, যশোরের মানুষ, দলাদলির কোনো আজ নাই। মুসলমানদেরকে চিকিৎসার ভয়, ভিসার ভয়, পেঁয়াজের ভয় দেখাইয়া লাভ নাই।
যদি আমাদের দেশটা চোরে না খাইতো, স্বর্ণের পেঁয়াজ বানাইয়া বিদেশে পাঠাইতে পারতাম।
হাত জায়গায় বলতে হবে ঠিক নেবে ঠিক?
সবাই হাত জায়গায় নেয়, তাইলে বোঝা গেল বিপক্ষেও আছেন নাকি আমার কথা।
কথা সত্য বলবেন, যদি এই দেশটা 52 বছর চোরে না খাইতো, স্বাধীন হয়েছে কত বছর? এই 53 বছর যদি চোরে না খাইতো, তাইলে স্বর্ণের পেঁয়াজ বানাইয়া বিদেশে সাপ্লাই দিতে পারতাম। এ মিয়া ভয় পাবেন না, এ মুসলিম নেভার ব্রেক his word. ভয় করবেন আল্লাহকে, ভালোবাসবেন আল্লাহকে। কাকে? দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত লাগাবেন, আল্লাহকে ভালোবাসবেন। রাগ হইতেছে? আমি ইসলাম কবুল করার হয়তো অল্প কিছুদিন আগে, যেদিন থেকে অনুভূতিটা ফিরে আসছে সেই দিন থেকে 64টা বাংলা মিডিয়ামে বই পড়ছি। বড় মোটা একটা বই পড়ছি, আমার মনে আছে, বইটার নাম আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বইটার 420 পৃষ্ঠা, এখন কয় পৃষ্ঠা বাজার আছে আমি জানি না। তখন ইসলাম কবুল করিনি, এই গোপনে পড়ছি। এই গোপনে শুনবেন, গোপনে পড়তে যাইয়া একদিন রাত্র 1:45 বা 12:45 বাজে, সব টাইম এখন আমার মনে নাই, পড়তে গিয়ে একটা ঘটনা পড়ছি। আমর ইবনুল আসের নেতৃত্বে, সাহাবী আমর ইবনুল, নাম মনে রাখতে হবে, কি নাম? সাহাবী আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া, শুইনেন মুসলমান, কি শুনবো, পাঁচতালি গোল লম্বা নেটের টুপি, জেকের আস্তে জোরে, সাত group, Zobayer group, Awami League, BNP, Jatiya Party, Jamaat Islam, শাসনতন্ত্র, খেলাফত মজলিস, 11 দল, 12 দল, 15 দল, 6 দফা, 9 দফা, 80 দফা, 75 দফা, 3.5 দফা, 4.5 দফা ভাগ করতে করতে কম্বলের পশম বাঁচা শেষ। এখন আমাগো মাথার উপরে নুনডাইকে অন্যে বড়ই খেয়ে যায়, আমরা হুজুররা ছাগলের 3 নম্বর বাচ্চা। ঠিক নেবে ঠিক? কোট বানাইতে গেছি, কোট বানাইতে গেছি, টেইলার কা হুজুর বুদাম দেবেন কয়টা? আমি বলি বুদাম কয়টা দিলে ভালো হয়? হুজুর 6টা দিলে ভালো হয়। আমি বলি বঙ্গবন্ধুর 6 দফার লাগে মিললে যাইবে, আমার একটা বুদাম কমাই দেন। এদিন আমার জামার মধ্যে 6 বুদাম নাই না ভাই, 1 2 3 4 5। আমি কি লোকে ঝগড়ায় নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? জোরে করেন। ঝগড়াঝাটি তো কোনো লাভ হইছে মুসলমানের? কোনো লাভ হয় নাই। আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা অমুসলিম থাকা অবস্থায় পড়ছি, ও অমুসলিম ভাইরা, মোস্ট welcome জানাইছি, আসতে কোনো বাধা নাই, আসলে স্বাগত পাবেন, হেতা পাবেন ঠাই, নীরবে আসুন নিবেন, কোনো বাধা নাই। আমর ইবনুল আসের নেতৃত্বে সৈন্য বন্ধু, সৈন্য মা, সৈন্য বোন, সৈন্য মেয়ে, সৈন্য ব্যবসায়ী, ঝগড়াঝাটি, বিবাদ বিসংবাদ, দলীয় কোনো আওয়াজ নাই। আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া, কিসের পিঠে? ঘোড়ার পিঠে চড়িয়া সাগর পাড়ি দিয়া সাগরের ওপার চলে গেছে গো। ঘোড়ার পায়ের টাকনুতে পানি লাগে না।
আমরা সেই মুসলমান, জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু ভালোবাসার ধরন ভালো না ভাইজান, সত্য না মিথ্যা জোরে বলেন।
এই জন্য আসুন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি মানুষ বানাইছো, কোনো দলাদলি, কোনো ফালাফালি, কোনো রাজনৈতিক কথা বলা লাগে না। ইসলাম কবুল করছি, তার কয়েক মাস পরে একটা পত্রিকা পড়ছি, পত্রিকাটার নাম মানব জমিন। বছরের হয়ে গেছে, পত্রিকাটার প্রথম পৃষ্ঠাটা খুইলা দ্বিতীয় পৃষ্ঠায় গেছি, দ্বিতীয় পৃষ্ঠায় তাকাই দেখি লেখা, পুলিশ তুমি কার? প্রশ্ন দেওয়া আছে, নিচে উত্তর লেখা আছে, যখন যার তখন তার।
পত্রিকাটা ফাইলের মধ্যে রাইখা দিছি, 40 বছর আগের
পত্রিকা মনে হয় এখন আমার ফাইলের মধ্যে আছে। আজকের তো দেখলাম ঠিকই তাই, বড় অফিসাররা ছোট অফিসাররা, ছোট অফিসারকে ফোন দিলে ইয়েস স্যার, জি স্যার, যা বলবেন তাই স্যার।
যদি বলে সূর্য পশ্চিম দিক দিয়ে উঠছে, তাইলে তারা বলতো
সূর্য পশ্চিম দিক দিয়ে উঠছে। কি বলেন, ঠিক নেবে ঠিক? কিন্তু আজকের দেখতেছি ভাই যান, কারো প্রতি বিদ্বেষ নিয়ে কথা বলি না। ওই ছোট পুলিশরা কয়রা নিয়ে আইসা কয়, স্যার অ্যাটেনশন প্লিজ, আপনার হাতের মধ্যে কয়রা লাগাবো। তাইলে আমাকে ওয়াজ করা লাগবে না, আমরা বুঝা ফেলাইছি যখন যার তখন তার। রাগ করতেছে। আল্লাহু আকবার।
এরপরও আরেকটা মজার কথা বইলে ওয়াজের দিকে যাব।